আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, এখানে আমি আজ শেয়ার করছি পালংশাক দিয়ে গুঁড়া মাছ আর আলু দিয়ে মজাদার একটা রেসিপি। এখানে আমি আমার পরিমাণ মতো মলা আর পুঁটি মাছ কিছু আছে, সাথে কিছুটা আলু চিকন করে এভাবে কেটে নিয়েছি। সঙ্গে আমি আমার পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা কুচি আর গুঁড়া মশলার মধ্যে হলুদ গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো তেল দিয়ে মেখে নিব। আমি এই ধরনের রেসিপিতে কোনো গরম মশলা বা আদা রসুন বাটা দেই না, আপনারা চাইলে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আলু আর মাছ মাখানো হলে পালং শাক দিয়ে দিব। পালং শাক দিয়ে এখন মেখে সামান্য একটু হাফ কাপ মতো পানি দিয়ে ঢেকে রান্না করব। বন্ধুরা, কারা কারা এভাবে পালং শাক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ঢাকানোই যাচ্ছিল না, এখন দেখুন কতটা কমে গিয়েছে আর প্রায় হয়ে এসেছে। এই এই অবস্থায়ও একটু সামান্য গ্রেভি রেখে খেতে পারেন, অনেক বেশি টেস্টি হয় পালং শাকের মানে গ্রেভিটা। আর আজকে আমি রাখবো না, একটু শুকিয়ে রান্না করব, চচ্চড়ি করব। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গেছে। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে প্লিজ পেজটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমাকেও পাশে পাবেন সব সময়ের জন্য।